আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা অধঃক্ষেপন বিক্রিয়া নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে একটা নন রেডক্স রিঅ্যাকশন। তো নন রেডক্সে আমরা কিন্তু প্রশমন বিক্রিয়াটা গত লেকচারে পড়েছিলাম। তো আজকের লেকচারে আমরা আলোচনা করব অধঃক্ষেপন বিক্রিয়া নিয়ে। তো অধঃক্ষেপন বিক্রিয়া যদি শুরু করতে হয়, শুরুতেই আমাদেরকে জানতে হবে আসলে অধঃক্ষেপ ব্যাপারটা কি। আমরা অনেকেই বুঝি না অধঃক্ষেপ কি। তো অধঃক্ষেপ অনেকেই বুঝায় হচ্ছে ডেফিনেশন দিয়ে, অনেকে এটার সিনোনিয়াম দিয়ে বুঝায়। তবে আমি ট্রাই করব আজকে একটা রিয়েল ওয়ার্ল্ড এক্সাম্পল, মানে ল্যাব ওয়ার্কের মাধ্যমে জাস্ট এখানে জাস্ট সিমুলেট করবো আর কি। ধরো তুমি একটা টেস্ট টিউব নিয়েছো, এই টেস্ট টিউবের মধ্যে তুমি হচ্ছে এবি যে কোনো একটা যৌগ, মানে আননোন একটা যৌগ তুমি এখানে নিয়েছো, নিয়ে তুমি সুন্দর করে সিডি আরেকটা যৌগ এখানে অ্যাড করছো। মানে আমরা চাচ্ছি যে এই টেস্ট টিউবের মধ্যে একটা বিক্রিয়া হবে। তো কিছুক্ষণ পর দেখলে যে এবি যখন ছিল তখন তো হালকা নীল ছিল, তো কালারটা কিছুক্ষণ পরে একটু হালকা গাঢ় হচ্ছে। ওকে, সো অবজার্ভ করতেছো, করতে করতে আরেকটু কিছু পর তুমি যখন গেলা তখন দেখলা যে নিচে খুবই গাঢ় একটা লেয়ার ক্রিয়েট হয়েছে, গাঢ় একটা লেয়ার ক্রিয়েট হয়েছে এবং উপরে অ্যাজ ইউজুয়াল আমাদের যে নীল রংটা সেটা আছে। এটা থেকে কি বোঝা যায়, এই যে নিচে কিছু একটা লেয়ার জমা হইল না, এটাকেই বলা হয় মূলত অধঃক্ষেপ। মানে ধরো যে কোনো একটা যৌগ আর একটা ক্রিয়েট হয়েছে উৎপাদে, ওইটার অধঃক্ষেপ বলা হয় এটা। মানে যেটা হচ্ছে তলানিতে পড়ে থাকে, বা যেটা ধরো হচ্ছে এই যে আমার যে দ্রবণ ছিল উপরে দ্রবণ, এই দ্রবণের মধ্যে কিন্তু যেটা হচ্ছে ভাসতে পারে না, ওইটাই হচ্ছে মূলত কি আহ অধঃক্ষেপ। মানে হচ্ছে যে কঠিন অবস্থায়, যেমন দেখো এখানে এসি কি একটা সলিড, তো কঠিন অবস্থা হইলে কি হয়, কঠিন তো বুঝোই তাই না, যেমন ধরো হচ্ছে একটা পাথর, ও কি পানিতে ভাসবে বা কোনো দ্রবণে কেউ ভাসবে? ও কিন্তু ভাসবে না, ও নিচে পড়ে যাবে। তো এক্ষেত্রেও সেটাই হয়েছে, ও নিচে পড়ে গেছে এবং হচ্ছে ও একটা নিজস্ব একটা রং আহ বিচ্ছুরণ করেছে, মানে একটা রং দেখিয়েছে, যেটা এই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কি গাঢ় নীল। সো এই ব্যাপারটাকেই বলা হয় হচ্ছে কি অধঃক্ষেপণ। বা আমরা যদি একটু থিওরিটিক্যালি বলি, যখন দুটি দ্রবণ মিশালে, মানে তুমি দুইটা দ্রবণ মিশালে, এই যে সিডি আর হচ্ছে এবি মিশালে এমন কোনো পদার্থ তৈরি হয় যা পানিতে দ্রবীভূত হতে পারে না। মানে এই যে এইখানে যে দ্রবণটা পদার্থ যে তৈরি হয়েছে সেটা কি পানিতে দ্রবীভূত হইতে পারছে না, কারণ কি সে একটা সলিড, সেটাই বলছে এখানে। তখন সেটি কঠিন আকারে দ্রবণ থেকে আলাদা হয়ে পাত্রের তলানিতে পড়ে থাকে। এই যে পাত্রের তলানি মানে পাত্রের নিচে পড়ে আছে, তো এই কঠিন পদার্থকে কি বলা হয়, অধঃক্ষেপ বলা হয়। মানে এই যে নিচে যে পদার্থটা পড়ে আছে না, এটা কি বলা হয় কি অধঃক্ষেপ। আশা করি বুঝতে পারছো, খুবই স্লোলি বুঝাইলাম। তো অধঃক্ষেপ যদি বুঝে থাকো তাহলে অধঃক্ষেপন বিক্রিয়া বোঝাটা খুবই ইজি। অধঃক্ষেপন বিক্রিয়া কি ভাইয়া? যে বিক্রিয়ায় দ্রবণীয় বিক্রিয়ক, মানে একটা বিক্রিয়ক বিক্রিয়া করবে, করে অদ্রবণীয়, অদ্রবণীয় কারা হয়, যারা সলিড বা কঠিন তারাই তো অদ্রবণীয় হয়, আর দ্রবণীয় কারা? যারা হচ্ছে অ্যাকুয়াস, তাই না? এই যে গত লেকচারে আমরা কিন্তু হচ্ছে খুব সুন্দর করে অ্যাকুয়াস কি লিকুইড কি এই দুইটার মধ্যে ভালো পার্থক্য আমরা দেখেছিলাম। তো অ্যাকুয়াস যদি না বুঝো তাহলে উপরের আই বাটনের লিঙ্কে তুমি একটু খেয়াল করিও, ওখান থেকে তুমি দেখতে পারবে। সো কি হবে যে আমরা দ্রবণীয় বিক্রিয়ক নিব, মানে এখানেও কিন্তু আমরা দ্রবণীয় নিয়েছিলাম না, এই যে অ্যাকুয়াস, অ্যাকুয়াস বা জলীয় দ্রবণ যারা পানির সাথে দ্রবীভূত হয় আর কি, তাদেরকে নিব, মানে বিক্রিয়ক থাকবে অবশ্যই দ্রবণীয়, এবং উৎপাদে কি হবে একটা অদ্রবণীয় উৎপাদ উৎপন্ন হবে, যার কারণে কি হবে সে হচ্ছে এই যে পাত্রের তলানিতে কি পড়ে থাকবে, মানে এই যে এটা তো অদ্রবণীয় না, অদ্রবণীয় মানে সলিড, সে কি হবে তাহলে পাত্রের তলানিতে পড়ে থাকবে। এই যে বিক্রিয়াটা হয় এটাকে বলা হয় কি একটা অধঃক্ষেপণ বিক্রিয়া। আমরা যদি একটা এক্সাম্পল দেই, আবার একটা আমরা হচ্ছে চিত্র দেখাই তোমাদের। ধরো এই যে এটা হচ্ছে রিয়েল ওয়ার্ল্ডের একটা এক্সাম্পল। সো এখানে বিক্রিয়া কে কে করতেছে? N A O H আর হচ্ছে F E S O four. আমরা লিখি দেখো F E S O four নিলাম, এটা কি নিব? অ্যাকুয়াসটাই নিব, তাই না? জলীয় দ্রবণ নিব। N A O H এটাও কি নিব? অ্যাকুয়াস নিব, মানে হচ্ছে জলীয় দ্রবণটা নিচ্ছি আমরা, যারা হচ্ছে পানিতে দ্রবীভূত আছে। তো এদের বিক্রিয়া করার পরে কি উৎপন্ন হচ্ছে? F E O H two, F E O H two plus হচ্ছে আর কি উৎপন্ন হবে? N A two S O four, N A two S O four. এখন আমরা নিচের চিত্রটা দেখে একটু দেখি মানে কি কি হচ্ছে প্রতিটা স্টেজে। প্রথমে N A O H R F E S O four এর জলীয় দ্রবণ তুমি মিশাইছো, তখন কালারটা একটু অ্যাশ কালার ছিল। কিছুক্ষণ পর তুমি গেছো একটু সবুজ বর্ণের হয়েছে, তারও কিছুক্ষণ পর দেখছো যে তোমার তলানিতে সবুজ রঙের একটা কি পড়েছে, অধক্ষেপ পড়েছে বা সবুজ রঙের কিছু একটা জমা হয়েছে। সো এই যে জমা হইল এটা কি বলা হয় হচ্ছে কি অধক্ষেপ। ওকে, অধক্ষেপ, অধক্ষেপ। ওকে, এটাকে বলা হয় কি অধক্ষেপ। এখন এটা কার অধক্ষেপ পড়েছে, কে সলিড হয়ে গেছে? এখানে সলিড কিন্তু হয়েছে F E O H two, অর্থাৎ এখানে কার অধক্ষেপ পড়েছে? F E O H two এর অধক্ষেপ পড়েছে। এই যে সবুজটা আছে না, সবুজ রং দ্বারা আসলে কি বোঝাচ্ছে? সবুজ রং দ্বারা বোঝাচ্ছে যে এই যে তোমার দুইটা বিক্রিয়ক তুমি নিচ্ছ F E S O four আর N A O H, এইখানে মূলত O H minus আয়নটা কি ছিল, উপস্থিত ছিল। মানে এই দ্রবণের মধ্যে বা মিশ্রণের মধ্যে N A O H R F E S O four যে তুমি মিশ্রিত করছো, এটার মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে এখানে O H minus আয়নটা উপস্থিত আছে। কিভাবে বুঝতে পারলাম? এই যে এখানে সবুজ যে আমার অধক্ষেপটা পড়েছে এটার মাধ্যমে আমরা বুঝলাম। তো বুঝতে পারছো একটা বেসিক অধক্ষেপণ বিক্রিয়া কিভাবে হয়। আমরা যদি আরো এক্সাম্পল নিই, যেমন তোমাদের বইয়ের মধ্যে থাকে যে সিলভার নাইট্রেট প্লাস ধরো সোডিয়াম ক্লোরাইড নিয়েছো। তো সিলভার নাইট্রেট আর সোডিয়াম ক্লোরাইড যেহেতু বিক্রিয়ক, তাহলে অবশ্যই জলীয় নিতে হবে, তাই না? এ কিউ, আর সোডিয়াম ক্লোরাইডে কি হবে? এ কিউ। তারপর এখানে আমরা কি করব? বিক্রিয়া করাবো। তাহলে আগে আসো আইডেন্টিফাই করি কে কে আছে। এখানে ক্যাটায়নকে এজি, সো প্লাস, অ্যানায়নকে মাইনাস, এখানে ক্যাটায়নকে সোডিয়াম আর অ্যানায়নকে ক্লোরিন। সো এইখানকার ক্যাটায়ন এইখানকার অ্যানায়নের সাথে বিক্রিয়া করবে, তাহলে কি হবে? এজিসিএল। আচ্ছা, প্লাস কি হবে? এইখানকার ক্যাটায়ন এইখানকার অ্যানায়নের সাথে বিক্রিয়া করবে, so sodium nitrate, sodium nitrate হইল। এখন সোডিয়াম নাইট্রেট অবশ্যই অ্যাকুয়াস ফর্মই থাকবে, আর এজিসিএল কিন্তু সলিড হয়ে যায় এই ক্ষেত্রে। এই ক্ষেত্রে কি হয়ে যায়? সলিড হয়ে যায়। আর সলিড হইলে কি ওইটাই অধঃক্ষিপ্ত হবে, তাই না? ও নিচে পড়ে যাবে সলিড হইলে। একটু আগে পাথরের এক্সাম্পল দিলাম যে পাথর নিলে কি নিচে পড়ে যাবে, পাথরও সলিড, এজিসিএলও সলিড, তাহলে দুইটাই কি নিচে পড়বে না? সো এই ক্ষেত্রে এজিসিএল নিচে জমা হয়ে যাবে পাত্রের নিচে, সো এটা কি অধঃক্ষিপ্ত হয়ে যাবে না? আর এখানে কি রঙের অধঃক্ষেপ পড়ে ভাইয়া? সাদা রঙের অধঃক্ষেপ পড়ে, বুঝতে পারছো? সো এটা একটা অধঃক্ষেপণ বিক্রিয়া। তারপর তোমাদের বইয়ে আরো একটা ছিল, যেমন বেরিয়াম ক্লোরাইড, আর তুমি যদি সোডিয়াম সালফেট নাও এন এ টু হবে। সো দুইটাকে কি নিতে হবে? জলীয় দ্রবণ নিতে হবে। সোডিয়াম সালফেট জলীয় দ্রবণ নিলে কি হবে? আইডেন্টিফাই করো কে প্লাস কে মাইনাস, মানে কে ক্যাটায়ন কে অ্যানায়ন, এটা অবশ্য বোঝার কথা right now. So barium plus R sulphate এখানে minus, so B A S O four হবে। আর কি হবে? N A C L. Okay, so N A C L অবশ্যই অ্যাকুয়াস ফর্মেই থাকবে, আর B A S O four কিন্তু এখানে হয় হচ্ছে সলিড। যেহেতু সলিড তার মানে ওর কি হবে? ও কিন্তু অধঃক্ষিপ্ত হবে, কারণ ও পাত্রের তলানিতে জমা পড়বে। সো বেরিয়াম সালফেটও কি হচ্ছে? অধঃক্ষিপ্ত হচ্ছে। এবং এই অধঃক্ষেপণ দ্বারা আমরা কি বুঝি যে এখানে সালফেট আয়নের উপস্থিতি ছিল, S O four two minus, মানে সালফেট আয়নের উপস্থিত ছিল এই অধঃক্ষেপণের মাধ্যমে। সো এই হচ্ছে অধঃক্ষেপণ বিক্রিয়া, আমরা তিনটা দেখলাম। সো নেক্সট আমরা যদি দেখি অধঃক্ষেপণ বিক্রিয়া কেন গুরুত্বপূর্ণ, ল্যাবে আয়ন শনাক্ত করতে ব্যবহার করা হয়, এটা তো দেখলামই। যেমন এইখান থেকে বোঝা যাচ্ছে এই যে এই যে এই বিক্রিয়াটা কি বেরিয়াম ক্লোরাইড, এই বিক্রিয়া থেকে বোঝা যাচ্ছে যে সালফেট আয়ন উপস্থিত ছিল কারণ অধঃক্ষেপ পড়েছে। আবার এজিসিএল এর এখান থেকে আমরা বুঝতেছি যে ক্লোরিন আয়নটা কি ছিল, উপস্থিত ছিল, যেহেতু এজিসিএল এর সাদা অধঃক্ষেপ পড়ছে। এটা আসলে বোঝা যায়, আমরা যখন এই ক্লোরিন আয়ন শনাক্ত করতে যাই তখনই আমরা এজিএনও থ্রি আর এনএসিএল নেই, এবং যদি দেখি সেখানে সাদা অধঃক্ষেপ পড়ছে তার মানে সেখানে ক্লোরিন আয়ন উপস্থিত ছিল। সেমভাবে আমরা যদি সালফেট আয়ন শনাক্ত করতে চাই তাহলে সেক্ষেত্রে বেরিয়াম ক্লোরাইড আর হচ্ছে সোডিয়াম সালফেট নেই, এবং সেখানে যদি সাদা অধঃক্ষেপ পড়ি তাহলে বুঝি যে সালফেট আয়নটা উপস্থিত ছিল। এবং আরেকটা হচ্ছে রং দেখে কোন আয়ন আছে তাও বোঝা যায়, যেমন হচ্ছে এর আগের লেকচারে আমরা পড়লাম না, কোনটা ছিল, ওয়েট, এই যে এটা, যেমন হচ্ছে এফইওএস, এই যে সবুজ রং পড়ছে, এটা দিয়ে আমরা বুঝলাম না যে এফইওএস এর অধঃক্ষেপ পড়ছে বা ওএইচ মাইনাস আয়ন উপস্থিত ছিল। সো জিনিসটা আসলে কাইন্ডা সিমিলার। সো আশা করি বুঝতে পারছো অধঃক্ষেপণ বিক্রিয়া কি, অধঃক্ষেপ অধঃক্ষেপণ বিক্রিয়া কেন গুরুত্বপূর্ণ and all. Thank you.